ড্রেন তৈরি করতে গিয়ে ফেটে গিয়েছে জলের পাইপ, ফলে মিলছে না পানীয় জল। শুক্রবার এমনটাই অভিযোগ তুলে বিক্ষোভে সামিল হলো বাবুরহাট খ্রিস্টান পাড়ার এলাকার বাসিন্দারা। খবর পেয়ে গুড়িয়াহাটি অঞ্চলের সহ সভাপতি ঘটনাস্থলে গেলে তাকে ঘিরেও বিক্ষোভ দেখায় ক্ষুব্ধ এলাকাবাসী। দিন কয়েক আগে বাবুরহাট খ্রিস্টান পাড়া এলাকায় ড্রেন তৈরির কাজ শুরু হয়। ড্রেনটি জেসিবি দিয়ে খোঁড়ার ফলে ফেটে যায় জলের পাইপলাইন, ফলে জলের লাইন বিচ্ছিন্ন হয় এলাকায়। এলাকাবাসীদের অভিযোগ, পাইপ ফেটে যাওয়ার ফলে ছদিন ধরে মিলছে না পানীয় জল। এখনো অবধি জলের সমস্যা মেটানোর জন্য কোনো পদক্ষেপ নেয়নি প্রশাসন বলেও অভিযোগ জানায় তারা।
আমরা হলাম জনসাধারণ দশ, আমরা আমাদের তিনটা গ্রাম মিলে আমাদের এই যে এই গ্রাম মানে মেন রাস্তাটা প্রথম দিন থেকে যেটা হয়েছিল, ওরা প্রথমত বলেছিল সাড়ে তিন ফুট ড্রেন হবে।
হাতটা পিছাও
তা আমরা বলেছি না, সাড়ে তিন ফুট ড্রেন হলে রাস্তাটা আমাদের ছোটো, এমনি আমাদের রাস্তা হলো সাড়ে পাঁচ ফুট, এখন যদি সাড়ে তিন ফুট ড্রেন খুঁড়ে দেড় ফুট ড্রেন দিয়ে আমাদের একটা টোটো চলাচল করতে পারবে না। তাই আমরা কি করেছিলাম, আমরা বলেছিলাম রাস্তা ছেড়ে ড্রেন করো, যেরকম দু ফুট ড্রেন করো বা আড়াই ফুট ড্রেন করো, সেটা তারা মানছে না, বলছে সাড়ে তিন ফুটই ড্রেন হবে। তাই তারা এইভাবেই খুঁড়েছে ড্রেন। রাস্তা নেই, আমাদের চলাচলের খুব অসুবিধা। এখন একটা অ্যাম্বুলেন্স আসবে যে অসুস্থ হবে সেটাও আসতে পারবে না, একটা দমকল যে আসবে সেটাও আসতে পারবে না, এমনই অবস্থা। মেন রোড আমাদের এটা, পিছনে এই রাস্তার ইয়েতে পনেরোশো ঘর চলাচল করে। তাই আমরা আজকে সেই জলও পাচ্ছি না, জল ছয় দিন থেকে জল বন্ধ। তিনটা গ্রামের এই জলের উপরেই আমরা নির্ভরশীল, এই জলের উপরেই আমরা চলি। যেহেতু সেই সরকার দিয়েছে জল, অতদিন থেকে আমরা সেই জল নিয়ে নিয়ে চলছি। তাই আমরা এখন ওই কল টল সবার নষ্ট হয়ে গেছে, কেউ ঠিক করি না, আমরা এই জলের উপরেই আমরা নির্ভরশীল। এখন জল ছ দিন থেকে বন্ধ, সেই তিনটা গ্রামের জল, তিনটা গ্রামের জল এখন বন্ধ। জলের জন্য আমরা আজকে এই অবরোধে নামছি। আমাদের আগে জলের ব্যবস্থা করবে, তারপরে ড্রেন খোঁড়া।
জল কে
আজকে আপনারা কি করছেন? কাজ বন্ধ করে দিয়েছেন?
আমরা কাজ আজকে বন্ধ করে দিয়েছি।
সকাল কি কাজ করতে এসেছিল লোকজন?
হ্যাঁ, কাজ করতে এসেছিল,
কি কেন জল পাচ্ছেন না কেন?
তারা পাইপ টাইপ সব কেটে ফেলে দিয়েছে।
মানে ড্রেন
ড্রেন খুঁড়তে গিয়ে পাইপ টাইপ সব কেটে ফেলে দিয়েছে, তাই আমরা জল পাচ্ছি না।
কতটা অসুবিধায় রয়েছেন?
এটা কবে থেকে?
আমরা অনেক অসুবিধা, কতটা অনেক অসুবিধা রয়েছে।
আপনার নাম?
কাকলি রায়,
এই জায়গার নাম?
নিউটাস খ্রিস্টান কলোনি।
ঠিক আছে।
আমাদের একটাই সমস্যা, জাস্ট এই ড্রেন খোঁড়া নিয়ে আন্দোলন। জল প্রত্যেকের বাড়ির পানীয় জলের খুব অভাব, ঠিক আছে? তো আমাদের যে মেইন যে জলের লাইনটা এই পাশ দিয়ে গেছে, আর এই ড্রেন খোঁড়ার জন্য জলের লাইন সম্পূর্ণ গেছে কাটা। তার জন্য আজকে প্রায় দশ দিন যাবৎ এই এলাকাবাসী মোটামুটি প্রায় একশো করতে হবেই জল পাচ্ছে না। তো ওদের সমস্যা, ওরা ড্রেন বানাবে, উন্নয়ন আমরাও চাই ড্রেন হোক। তো আমার বক্তব্য ছিল ড্রেন হোক, রাস্তা নষ্ট করে কোনো ড্রেন হবে না, রাস্তা রাস্তার মতো থাকবে। ড্রেন করো, ড্রেন আজকে আমার বাড়ির সামনে ড্রেন হবে, আমি ড্রেনের জন্য এক হাত জায়গা দিলাম যে সরকার আমার বাড়ির সামনে আমার এক হাত জায়গা ড্রেন বানাক। এরকম প্রত্যেকে যদি এক হাত করে জায়গা দেয় তাহলেই ড্রেন হবে। অযথা কিন্তু এই রাস্তা নষ্ট করে ড্রেন আরও তুমি দশজনের ক্ষতি করবা, একটা গাড়ি ঢুকবে না, একটা অ্যাম্বুলেন্স ঢুকবে না, একটা ফায়ার ব্রিগেড ঢুকবে না, এইটা এটা কেউ মানবে না। নির্ভরশীল প্রায় পাঁচশো পরিবার, প্রায় পাঁচশো পরিবার। হ্যাঁ, আমার নাম রতন রায়।
আপনার নাম? ঠিক আছে। এলাকাবাসীর যে অভিযোগ আসছে একটা যে মানে ড্রেন খুঁড়তে গিয়ে পাইপের লাইন ফেটে গিয়েছে, তার জন্য ছয় দিন ব্যাপী আহ, জল নেই আর কি, তো কি বলবেন বিষয়টা নিয়ে?
জলের যে ড্রেন করতে গিয়ে যেটা জলের লাইনটা ফেটে গিয়েছে, এটা আজকে যে জলের কাজের জন্য লেগে গেছে, মিস্ত্রি লাগছে। আজকে সন্ধ্যাবেলার মধ্যে কিছুটা মোটামুটি একটা অংশ জল পেয়ে যাবে, বাকি অংশ হয়তো কালকে পরিষ্কার জল পাবে।
বা পাশাপাশি তাদের একটা মানে দাবি রয়েছে যে জল যদি না মেলে তাহলে তারা রাস্তাটা মানে ড্রেনটা করতে দেবে না, কি বলবেন বিষয়টা?
দেখুন, প্রশাসনিক উন্নয়নের কাজ তো মানে বন্ধ করা যাবে না। এটা মূলের মূল যেটা আছে, জলের যেটা কাজ করতে গিয়ে পাইপ ফেটে গেছে, যার জন্য বাড়িতে জল যাচ্ছে, এটা সত্যি একটা বাড়িতে নিত্য প্রয়োজনীয় প্রতিদিনের জলের একটা প্রয়োজন। সেটা না পাওয়া গেলে স্বাভাবিক এলাকার লোক কথা বলবেই। প্রথমে জলের ব্যবস্থাটা হয়ে যাক, এলাকাবাসী সবই আমাদের, আমরা কথা বলে কথা বললে সব ঠিক হয়ে যাবে।
আপনার নাম কি দায়িত্বে রয়েছে?
আমার নাম আলম খান, আমি এই অঞ্চলেরই একজন।
কি দায়িত্বে রয়েছেন? আচ্ছা।